ভোটে বিজয়ী করেছে বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণ কর্মসূচিকে গঠনমূলক কর্মসূচিকে তারা আস্থার সাথে গ্রহণ করেছে এজন্য আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম গ্রাম থেকে গ্রামান্তরে শহর থেকে লোকান্তরে প্রত্যেকটা প্রান্তরে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে বেস্ট হিসাবে গঠন করার জন্য কার্যক্রম পরিচালনা করেন থাকে আল্লাহ তালা আমাদের যে দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা তো অফিলা আখেরাতে হাসানা তো অফিনা আতা আবার আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান কর ইসলামী ছাত্র শিবির এ ধরনের একটি কার্যক্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির যেমন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা এ প্লাস পেয়েছে তাদেরকে সংবর্ধনা দিয়েছে একইভাবে যারা কোরআন করতে পারে না যাদের কোরআনের জ্ঞান নেয়ার আগ্রহ আছে কিন্তু তারা সে সুযোগটা পায় না তাদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবির গ্রহণ কর্মসূচি সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষকে সেখানে আহত করেছে কিন্তু আমরা দেখতে পাই তারা আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ স্থানীয় জনগোষ্ঠীর প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে আমরা দাবি জানাতে চাই যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপর আক্রমণ করতে চায় কোরআনের উপরে কর্মসূচি কোরআনের কর্মশ্রীর উপরে আক্রমণ করতে চাই তাদের বিরুদ্ধে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে আপনারা জেনে থাকবেন ইসলামী ছাত্র শিবির সব সময় ইসলামের পক্ষে অবস্থান করে। মে আমাদের অবমাননার বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছিলাম সে কর্মসূচিতে গুলি চালিয়ে আমাদের অসংখ্য ভাইকে হত্যা করা হয়েছে। কোরআনের জন্য ইসলামী ছাত্র শিবির জীবন দিতে আগেও প্রস্তুত হয় না কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই বিগত চাষি সরকারের সরকারের কার্যক্রমে আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রামে তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহত করেছিল একই কার্যক্রম আমরা বিএমপি মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমরা বলতে চাই বিএনপি কে আমরা বিএনপি শোভাকাঙ্ক্ষী আপনাদের এ ধরনের অসুস্থ কার্যক্রম মারামারি খুনা খুনি আপনাদের দলীয় অসংখ্য বাংলাদেশে অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন যারা বিএনপির নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চাই যে এই ধরনের কার্যক্রম যারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাত তুলে দিন বাংলাদেশে যে নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে এই নতুন ধারার রাজনীতিকে আপনারা গ্রহণ করেন কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন চাঁদাবাজি করতেছেন দর্শন করতেছেন খুন করতেছেন কুরআন এর কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন এই ধরনের কার্যক্রম দেশ থেকে বিতরিত করবই করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে আপনারা জানিয়ে এবং আমরা যারা মুসলিম প্রিয় ইসলাম প্রিয় মানুষ আছি আমরা যারা প্রকৃত মুসলমান আছি জঘনাই কুরআনের পরে কুরআনের কর্মসূচির উপরে আক্রমণ শুরু হয়ে যাবে আমাদের কুরআন আরো বেশি বেশি করে ধারণ করতে হবে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আহ্বান করতে চাই ওরা একটি দাসুল খান হামলা চালিয়ে বন্ধ করেছে আমরা লক্ষ দাসুল খান বাংলাদেশের গ্রাম থেকে গামান্তরে ছড়িয়ে দেব শহর থেকে গ্রামে ছড়িয়ে দেব আমি শুধু ইসলামী ছাত্র না বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষ এবং ইসলাম প্রেমী মানুষদেরকে এ কর্মসূচিতে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি এ কর্মসূচি কোনো সংগঠনের উপরে হামলা না এটি ইসলামের উপরে হামলা যারা হামলা করেছেন তারা এই হামলা থেকে ফিরে আসবেন সেই সাথে আমরা যে আল্টিমেটাম দিয়েছি অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করেন প্রশাসন আহ্বান জানাবো অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে শুধু তাই না বাংলাদেশ চট্টগ্রাম সামনে আগুন ধরেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এক একটি প্রতিষ্ঠানে কালা আগুন ধরাচ্ছে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই অনতি বিলম্বে এ সকল হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এগুলোর